সবাইকে স্বাগত জানাই। দেখছেন হাজরাকালী মন্দিরে এসেছি, আজ বিশ্বকর্মা পূজা। এদিকে শিব মন্দির। আজকে গাড়িটা পূজা দিতে এসেছি, আমার গাড়ি। ভোলে মহেশ্বর বাবা হাজরা কালী মা জগৎ মাতা জগৎজননী মা দয়াময়ী মা করুণাময়ী। গাড়ি পূজা দেওয়া হয়ে গেছে, মা আর আমি পূজা দিতে আসলাম। গাড়ি পূজা দিয়েছি জগন্নাথ মন্দিরে, ওখানে পূজা হচ্ছিল, ওইখানেই পূজা দিয়েছি। দেখছেন গাড়ি পূজা দেওয়া হয়ে গেছে। গাড়ি নারকেল ফাটিয়ে জল দিয়ে দিয়েছি, নতুন গাড়ি, সেই ওইখানে পূজা হচ্ছে এবারে। সব ঠাকুরমশাই নিয়ে ওখানে পূজা দিলাম, মালা দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে গাড়িটা পূজা দিয়ে আমাদের মেন মন্দির হাজরাকালী মন্দিরে এখানে প্রণাম করে তারপর বাড়ির দিকে রওনা দিচ্ছি। জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা হাজরা কালী। তারপর আবার বাড়িতে এসে ফুলের মালাগুলো লাগিয়ে দিলাম। লাগিয়ে দিয়ে আবার বাড়িতে নিজে পূজা নিয়ে দিলাম। আমার দুটো গাড়ি, দুটো গাড়ি পূজা দিলাম। এবং দাদার গাড়িটা দাদা মন্দিরে নিয়ে গেছে, ও গাড়িটাও পূজা হচ্ছে সুন্দরভাবে। দেখছেন এই তারাপীঠ থেকে এইগুলো নিয়ে এসেছিলাম, এগুলো হ্যান্ডেলে লাগিয়ে দিলাম। তারাপীঠ থেকে পূজা দিয়ে ওড়ুনিগুলো নিয়ে এসেছিলাম। দেখছেন এই গাড়িটাও পূজা দিলাম, ফুলের মালাও লাগিয়ে দিলাম।